ওর মধ্যে কোনো বরকতই নাই। যেদিন বুঝলেন যে এটা কুলক্ষণ মহিলা, একে তিরিশ বছর ষাট বছর পুষে কোনো লাভ নাই, ওকে পোষার হাতি পোষা কি একই সমান, একই সমান, কোনো লাভ হবে না ওকে পুষে, কারণ বাচ্চা ভালো দেবে না, আর আপনাকে তো জাহান্নামে রাখছে। পত্রিকায় রিপোর্ট করেছে কি জানেন, এইটটি ফাইভ পার্সেন্ট পুরুষ মানুষ অফিসে বন্ধুদের সাথে সময় কাটাতে চায়, বাড়িতে আসতে চায় না। ওই ব্যাকুব ভুল রিপোর্ট করেছে। আমি মনে করি নাইনটি ফাইভ হবে এটা শতকরা পঁচানব্বই জন লোক যারা বিয়ে করেছে তারা বাড়িতে আসতে চায় না। বইয়ের খ্যাস খ্যাসানি ক্যাসর ক্যাসরে ও অতিষ্ঠ, সারা দিন কাজ করি আমি, বাড়িতে আসলে ওর ক্যাসর ক্যাসরে থামে না, বাড়িতে যেতে চায় না। ও ভুল করেছে সাংবাদিক, ও তো জানে না কোরআন হাদিস। এই এইটটি ফাইভ পার্সেন্ট লিখছে, আমি বললাম নাইনটি ফাইভ হবে এটা। যান তদন্ত করে দেখেন, বাড়িতে যাকে পুষছেন তার মধ্যে যদি কুলক্ষণ থাকে, আল্লাহর নবী বলছেন তার দ্বারা কোনো কল্যাণ হবে না, কোনো কল্যাণ হবে না। এটাই হলো নিয়ম, আপনাকে বুঝতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আযামুন নিসায়ে বারাকা। চিন্তা করতে পারছেন হাদিসটা কত শক্তিশালী। আযামুন নিসায়ে বারাকা, মহিলাদের মধ্যে ওই মহিলারা সবচেয়ে বরকতের অধিকারী। আইসারুহুন্না মাউনা, যে মহিলার মধ্যে চাহিদা খুবই কম। আপনার বাড়িতে যেটা আছে ওর চাহিদার শেষ নাই। ও প্রথম বলবে বিয়ের সময় একটা শাড়ি দিয়েছো, আর দিছো? পয়লা বৈশাখ যায়, চোদ্দই ফেব্রুয়ারি যায়, থার্টি ফার্স্ট নাইট যাই, তুমি দাও না আমাকে। বলে না? বলে, ওর চাহিদার শেষ নাই। দেখো তো আমার বোনের হাজবেন্ড কত কি করেছে, তুমি কি করলে? তোমার ভাইও তো দেখছি, তোমার ছোট কত কত টাকা পয়সা এত কিছু করেছে। যেদিন এই কথা শুনবেন সেদিন বুঝবেন একে বাড়িতে রেখে আমার কোনো লাভ হবে, কোনো কল্যাণ নাই। বুঝছি রাগ করছেন আপনারা, তাই না? না, কে বলবে এগুলো? আমি বলবো ইনশাল্লাহ, আমি বলবো এগুলো, কেউ না বললে আমি বলবো। শুনে রাখেন, আপনার মেয়েটাকে মানুষ করবেন এইভাবে। আমি একটা মেয়ে চাই যে মেয়ের পেট থেকে একটা ভালো সন্তান হবে, এই দেশটাকে সে সংস্কার করবে। আমার টার্গেট এটা। বাংলাদেশ একটা মেয়ের পেট থেকে যেটা জন্ম নিয়েছে তার কাছে টার্গেট না, ওর পেটেরটা আমার টার্গেট। কথা কি বুঝতে পারলেন? ও হবে ভালো সন্তান হবে একটা, এই সন্তান হবে শাহ ইসমাইল শহীদের মতো, এই সন্তান হবে সাইয়েদ আহমদ বেরলভীর মতো, এই সন্তান হবে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাবের মতো। কথা কি বুঝতে পারলেন? আমার টার্গেট ওইটা। আমি বলবো না মানে অবশ্যই বলবো। দুর্ভাগ্য আমরা এইগুলো বুঝতে চাই না, বুঝতে চাই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খায়রু নিসাইকুম তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মহিলা তারা, সর্বশ্রেষ্ঠ মহিলা তারা, আল্লাহর কাছে উত্তম মহিলা। এক নম্বর আল অদুদ, যে মহিলা তার তার স্ত্রী, যে মহিলা তার স্বামীকে সবচেয়ে বেশি ভালোবাসে, প্রেম দেয় স্বামীকে, প্রেম আল অদুদ। আল অলুদ, যে মহিলার বাচ্চা বেশি। আল মুয়াতিয়াত, যে মহিলা অনুগত। আল মুয়াসিয়াত, যে মহিলা সমব্যথী। এই চার শ্রেণীর মহিলা আল্লাহর কাছে খুবই প্রিয়। আপনাকে বাচ্চা দিয়েছে কয়টা? একটা। আবার বললে বলে আমি কি বাচ্চা পাড়ার মেশিন নাকি? দেই না আপনাকে, ওই একটাই দিয়েছে। আর এত আদর করেছেন, এই সমাজের সবচেয়ে বড় বাদর হয়েছে। আদর করে কিছু বলতে পারেন না যে মরে গেলে বংশ শেষ, তাই না? আপনার বয়স পঁয়ষট্টি হয়েছে, ওয়াইফের হায়েস বন্ধ হয়ে যায়, বাচ্চা হবে আর হবে না। তোকে যদি ও দড়ি গলায় দড়িতে মারা যায়, বিষ খেয়ে মারা যায়, চলে যায়, বংশই শেষ। থাক, সন্ত্রাসী হোক, মদখোর হোক, ধর্ষক হোক, থাক, এভাবে কি জন্ম দিয়েছেন আপনি? আপনার বাপের ছিল নয়টা, আপনার বাপের ছিল নয়টা, আপনার হয়েছে একটা, মেরেছেন কয়টা? জাহান্নামে যাওয়ার জন্য আর কোনো আমল লাগবে না, ওই একটাই যথেষ্ট। এটা হলো অবস্থা। আল্লাহ রাসূল বলছেন, অশারু নিসাইকুম, মহিলাদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মহিলা কারা? শুনে নাও, আল মুতাবাররিজাত, যে মহিলারা বাড়ি থেকে বেরিয়ে যায় শরীর দেখানোর জন্য, সাজুগুজু করে বের হয়। এটা বুঝেন তো আপনারা? সেজে গুজে বের হয়, নিউ মার্কেটে যাবে, বাজারে যাবে, আর লম্পট যারা, লুচ্চা যারা, সি তারা তার দিকে তাকিয়ে থাকবে। যেদিন বুঝবেন আপনার স্ত্রী সেজে গুজে বাইরে যাচ্ছে, ওই দিনই বুঝবেন এ ধ্বংস নিয়ে এসেছে, এর দ্বারা কোনো লাভ হবে না। বাড়িতে যখন থাকে সবচেয়ে পুরাতন পোশাক পরে, তাই না? বাড়িতে যখন থাকে তখন ছেঁড়া পোশাক পরবে, দুর্গন্ধ, এই পোশাক পরে থাকবে। আর যখন বাড়ির বাইরে যাবে, ওই শয়তান ইবলিসদের দেখাবে, তখন ভালো পোশাক পরে, তাই না? এই মহিলা হল মুতাবাররিজাত, সবচেয়ে নিকৃষ্ট মহিলা। এই মহিলা অভিশপ্ত মহিলা।